ঢাকা থেকে প্রায় ষাট কিলোমিটার পাড়ি দিয়ে আমরা আসছি গাজীপুর এবং জামালপুর থেকে আরো ভিতরে একেবারে গাজীপুরের প্রত্যন্ত একটা অঞ্চলে আসছি এই খেজুরের রস খাওয়ার জন্য। আর this is the first time আমি প্রায় একশো প্লাস বাইকারের সঙ্গে এখানে আসছি খেজুরের রস খাওয়ার জন্য। আমার পেছনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত বাইকার আমরা একসঙ্গে। আসলে আমরা কতটা ক্রেজি চিন্তা করেন যে এই কনকনে শীতের মধ্যে ভোর পাঁচটার সময় উঠে আমরা এই খেজুরের রস খাওয়ার জন্য একসাথে চলে আসছি এবং ফাইনালি কাঙ্ক্ষিত সেই খেজুরের রস হচ্ছে আমার হাতে। এবং গাজীপুরের খেজুরের রস যে আসলে এতটা মিষ্টি হয়, এটা যদি গাজীপুরে না আসতাম তাহলে হয়তো ফিল করতে পারতাম না। এই যে দেখেন পুরো গ্লাসের অর্ধেক কিন্তু আমি খাইছি, তারপরে আপনাকে রিভিউটা দিচ্ছি। তো খুবই ভালো লাগতেছে আর অনেক চিল করতেছি আমরা। দেখেন সবাই এই খেজুরের রস খাওয়ার জন্য পুরো সিরিয়াল। আর খেজুরের রস খাওয়ার পরে আমরা হয়তো একটা ব্রেকফাস্ট করব। আর চলেন আশেপাশের এরিয়াটা আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখি। Let's go. খুবই ভালো লাগতেছে। আর এই খেজুরের রস খাওয়ার জন্য আমরা আসলে বাইকাররা সত্যিকার অর্থেই পাগল। এই কনকনে শীতের মধ্যে আমরা খুব সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে আসছি এই খেজুরের রস খাওয়ার জন্য। আমার মনে হয় অনেকদিন পরে এরকম একটা সুন্দর পরিবেশে আসতে পেরে খুবই ভালো লাগতেছে। মনে হচ্ছে কোনো গহীন একটা জঙ্গলের মধ্যে চলে আসছি। আর এই পাশ থেকে সূর্য উদয় হচ্ছে। সকালগুলো আসলে কত সুন্দর। আমরা যারা শহরে বাস করি তারা আমরা এই সকালগুলোকে অনেক বেশি পরিমাণে মিস করি। সূর্য উদয়ের অসাধারণ একটা দৃশ্য আমার ক্যামেরায় ধরা পড়লো। এখানে আসলে অ্যারেঞ্জ করা হচ্ছে খেজুরের রস, কারণ এখানে দেখেন সারি সারি গাছ, এদিকে যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন খালি খেজুরের গাছ। আর নিপা ভাইরাস না থাকলেই হয়েছে। খুবই ভালো লাগতেছে, অনেক ভাই ব্রাদার একসঙ্গে আছি। আর মূলত আমাদের বাইকগুলো কোথায় আছে আমি একটু দেখাই আপনাদেরকে। এই পাশেও অনেক বাইকার আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এই পাশে আমাদের সব বাইকগুলো রাখা হয়েছে। এই পাশেও বেশ কিছু বাইক আছে। এই পাশেও মূলত বাইকগুলা পার্ক করা হয়েছে হচ্ছে এই পাশে। ঢাকা থেকে অলমোস্ট প্রায় আমরা পঞ্চাশ কিলোমিটার বলা যেতে পারে, পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে আমরা আসি এই খেজুরের রস খাওয়ার জন্য। আর এখন সকাল সাতটা বাজে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সব বাইক। এইখানেও বাইক রাখা হয়েছে, এই পাশেও আরো বেশ কিছু বাইক পার্ক করা হয়েছে। আর আমাদের এই যে সাদ্দাম ভাই আছে, সাদ্দাম ভাই কিন্তু টয়লেটে চলে গেছে। আমি ভাইকে বললাম যে খেজুর রস টস খান তারপরে টয়লেটে যান, কিন্তু আগেই তার টয়লেট লাগছে। যাই হোক, কি ভাই, এই দেখেন এখানে একটা খেজুরের গাছ আছে, এই পাশে একটা গাছ আছে। পুরো ন্যাচারাল একটা পরিবেশ। এখানে আসলে না আসলে আপনি ফিল করতে পারবেন না। বাইকগুলো সব এখানেই পার্ক করা।
দূরে এই পাশেও দেখতে পাচ্ছেন খেজুরের গাছ, প্রচুর খেজুরের গাছ। সো যারা খেজুরের রস খেতে চান তারা চাইলে এরকম একটা জায়গায় আসতে পারেন, কারণ এটা ঢাকা থেকে খুব বেশি দূর না কিন্তু আসলে গাজীপুর। এই পাশেও কতগুলো বাইক, এই পাশে সারি সারি গাছ, আমি জানি না এই গাছগুলোর নাম কি। আহ, একটু যাই সামনের দিকে যাই। আর গ্রামের মানুষজন কিন্তু তারা প্রতিটা দিন মানে এত সুন্দর একটা সকাল তারা এনজয় করে। এখান থেকে সূর্য উঠতেছে আর কি। এই পাশে সামনে মনে হয় ক্ষেত খামার থাকতে পারে। আমি একেবারে মানে খুব ভিতরের দিকে চলে আসছি। সামনে এই পাশে একটা বাড়ি আছে, সামনে একটু আগাই দেখি কি আছে সামনে। আচ্ছা, এই পাশে কবরস্থান আছে, বাড়ি আছে। সো এই গাজীপুর থেকে আমি হাসিব Poth Chola Biker বিদায় নিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং সঙ্গে থাকা বেল বাটনটা প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত চিল অ্যান্ড আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আর ফুল ভিডিও খুব শীঘ্রই, এই খেজুর রস ট্যুরের ফুল ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আপলোড হবে। সো সেই পর্যন্ত থাকবেন সবাই সঙ্গে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনি পেয়ে যাবেন ভিডিও সবার আগে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।